আপনাদেরকে দেখাইছিলাম আমি যে টমাটুম গাছে কিরকম টমাটুম আহে আর বিল্ডিং এর উপরে বললে কিরকম মানে আপনার টমাটুমটা ভালোভাবে আইতাছে, গোবর সারে কিরকম হয়, দোকানের সারে কিরকম হয়। আমি একটু জেড আপনাকে হয়তো কিবা একটা দেখাইছিলাম আমার এই ইউটিউব চ্যানেলে, আমি আবার ব্লগ নিয়ে আইছি যে দেখেন গাছের পাতা সাইডা দেওয়ার পরে কিরকম মানে টমাটুম ভিতরে আসা লাগছে, গাছে লাগছে টমাটুম। আমি সম্পূর্ণ দেখামু। তাই বিল্ডিং এর উপরে বললে কি ফায়দা হইতাছে, কি লাভ হইতাছে, আর আর বিল্ডিং এর উপরে যেগুলা টমাটুম আবাদ করা হইতাছে এইগুলা আর খেতে যেগুলা সার দিয়ে আবাদ করা হইতাছে তার মধ্যে ডিফারেন্স কি সম্পূর্ণ দেখামু।
ছাদের উপরে দেখেন ছোট ছোট টমাটুম, মানে একটা গাছে মনে কয় এক দুই হাজার টমাটুম এরকম ধরে রয়েছে। তাই আমি আজকে আপনার দেখা দেখাইতাছি আর এইগুলা টমাটুম কিভাবে বুনছে ছাদের উপরে সম্পূর্ণ দেখামু। এটা কিন্তু মটর গাছ, মটর। আর এই মটর গাছের মধ্যে অনেক মটর আছে, হয়তো এটা ঝোপা ঝোপা আছে থেকে মানে গাছের তলে বেশি, তাই দেখাতে পারলাম না। দেখেন ছোট ছোট টমাটোমের জাত এটা, কত কত টমেটো হয় বড়, কত কত ছোট টমেটো হয় ছোট। বিচি যেভাবে আপনি বুনবেন সেভাবে হবে। তো এগুলা বিচি আপনি দোকানে পাওয়া যায়, বীজ ভান্ডার দোকানে পাওয়া যায়। ছোট টমেটো, বড় টমেটো। দেখেন একটা গাছে কমাও মনে কর দুই তিন হাজার করে টমেটো আছে। যাই হোক, ছাদের উপরে টমেটো বোনার নিয়ম আমি আপনাদেরকে বলে দিছি। ছাদের এক সাইড দিয়ে আপনি ড্রেনের নাগা বানানো লাগবো, ড্রেন বানানো লাগবো। ড্রেনটা বেশি উঁচু বানানো যাবো না, ড্রেনটা মানে মিনিমাম ধরেন এক ফুট বানাইলেন। আর সেই ড্রেনটার ভিতরে আঠিলা মাটি দিবেন আর গোবর সার মিশিয়ে দিবেন। আর গোবর সার মিশিয়ে আপনি টমাটো বুনেন, শসা বুনেন, তারপরে যে কোনো মানে খাওয়া সবজি বুনেন আর কি, বেগুন বুনেন, লাউ বুনেন, যা বুনেন আর কি, সেই সবজিটা খাইয়ে দেখবেন আর বাজার থেকে সারের সবজিটা খাইয়ে দেখবেন, দিন আর রাত ডিফারেন্স। তাই আমি এই ছাদের উপরে যেগুলা টমাটুম, ছোটো জাত কিন্তু টমাটুম, এটা ছোটো ছোটো টমাটুম, এটা খাইয়ে দেখছি আর বাজার থেকেও কিনে খাইয়ে দেখছি, দিন আর রাত ডিফারেন্স। কারণ এটা হলো গোবর সারের। আপনারা ওই যে ড্রেনটা যে বানাবেন, ড্রেনে ধরেন এক ফুট করে মাটি দিলেন, এই জায়গায় আপনি সব কিছু বুনতে পারবেন না, আপনার গরু ছাগল আইব না, আপনার হাঁস মুরগি আইব, কোনো ধরনের অসুবিধা হবো না। টাইমলি আপনি পানি দিয়ে থাকবেন, যেহেতু মোটর থাকবো, সব থাকবো, টাইমলি পানি দিয়ে থাকবেন। দেখেন একটা গাছে দুই তিন হাজার করেও ছোট ছোট টমাটুম লাগছে, মানে একটা গাছে আট দশ বার করে উঠানো হয়েছে, তারপরেও টমাটুম কত আছে হয়তো আপনারা দেখতেই আছেন। তাই ছাদ যার যত বড় ততটুক তারা বেশি আবাদ করতে পারবেন। আর মাটিতে আবাদ করলে মানে গোবর সার থাকে না, কিনা সার দিতে লাগে, হাঁস মুরগি থাকে, তার মানে নানান অসুবিধা হয়। সেই জন্যে আবার অত ভালো হয় না বা টমাটো মতো টেস্ট লাগে না। দেখেন যে গাছে কত আরো কত ফুল আছে, মানে যেটি উঠাইছি যেটি খাইছি তার থেকে ডাবল ফুল আবার আইতাছে। তাই আপনার সবজি সারা বছরই খাওয়া সবজিটা সারা বছরই ছাদের উপরে আপনি বুনতে পারবেন। তো আমাগো বাসায় কিন্তু টমাটো কই আমরা, কিন্তু আসলে টমাটো মানে যে যা কয় আর কি, কেউ চুকা বাগুন কয়, মানে এই জায়গায় কিন্তু সব থেকে বেশি হলো টমাটো গাছ, অ্যালোভেরা গাছ আছে কম আছে। তাই আজকের ব্লগে হয়তো আপনারা দেখলেন, দেখতে থাকেন সম্পূর্ণ blog.
এইরকম ব্লগ পাওয়ার জন্য আমি এইরকম নতুন ব্লগ, অনেক ব্লগই আমার আমার এই ইউটিউব চ্যানেলের ভিতরে দিছি, আপনারা ভিতরে যাই একবার ভিজিট করে নেবেন, সবটি ব্লগ দেখে নেবেন। আর এরকম ছাদের উপরে কিভাবে গাছগুলা বুনার লাগে, গাছগুলা লাগার লাগে, আমি সম্পূর্ণ আপনাকেও কয়ে দিছি। আরো যদি কিছু বুঝবার বাকি আছে আপনারা কমেন্টে কমেন্ট করে জানাবেন, আমি আরো কিছু বুঝাই দিব। তো আজকে আর ইউটিউব চ্যানেল এই পর্যন্ত শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরের ব্লগের জন্য অপেক্ষা থাকবেন। ডেইলি ব্লগ সকাল সাতটা বাজায়, একদিন করে short ব্লগ, একদিন করে লং ব্লগ, একদিন করে short ব্লগ, একদিন করে লং ব্লগ। তো আপনারা দেখে নেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।